যেই রুমে বাতাস চলাচল কম বা আপনার রুমে এসি নাই, সেই রুমে যদি আপনি কড়া কোনো রং করেন, যেমন রেড কালার যদি করেন, এটা অস্বস্তি তৈরি করবে, রুমকে আরও গরম করবে। আর যেই মেটেরিয়ালের কথা বললেন, সেক্ষেত্রে রঙের কথা বলবো, হালকা টাইপের যেগুলো রং, white, off white, ocean blue, তারপর গ্রিন, এই ধরনের রঙকে ব্যবহার করা যায়, যেটা তাপকে প্রতিফলিত করে আর কি, শোষণ না করে। আমার বাসার একদিক থেকে বাতাসটা ঢুকে আরেক দিকে যেন বের হয়ে যেতে পারে সহজেই, এই ব্যবস্থাটা যদি থাকে তাহলে বাসাটা শীতল রাখা সম্ভব। সাইজ যদি আপনার এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে হয় বা বারোশো স্কোয়ার ফিটের মধ্যে হয়।
আচ্ছা,
নকশা করার সময় অবশ্যই খেয়াল রাখা উচিত ক্রস ভেন্টিলেশন যেন ব্যবস্থা থাকে। রেঞ্জে বিভক্ত করি, সেটা হচ্ছে একটা মিড রেঞ্জ, সেটা সাড়ে তিন লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত। আর হচ্ছে আপার মিড লেফট লাইন যেটা, সেটা আমরা পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে ধরি।
জি, আচ্ছা, জি, সেটা এর উপরে চলে প্লাস, এটাও গুরুত্ব জায়গায় করা দরকার।
আর যেটা লাক্সারি সেটা আমরা টেন লাখ অ্যাবভ আর কি। হ্যাঁ, প্রতিটা জায়গায় ইউটিলাইজ করতে করার একটা ফাংশনালিটি রাখতে হবে। আর বাথরুম ফিটিংস, টাইলস, আপনার ইলেকট্রিক্যাল সুইচ, তারপরে ইলেকট্রিক ইলেকট্রিক্যাল যে কানেকশানগুলো আছে এগুলো সঠিকভাবে যদি ব্যবহার করা যায় তাহলে পরবর্তীতে যে যারা আমাদের ক্লায়েন্ট তাদের খরচও কমে যায় এবং আমাদের কাজ করে আমরা আরাম পাই আর কি। সে একটা এক সাইডে খোলা রাখলাম, বাতাসটা বের হতে পারছে না, আমার রুমকে কিন্তু কোনোভাবেই ঠান্ডা করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বাতাস ঢুকবেই না, এটা ঠান্ডা করতে পারবে না।
এই জন্য ক্রস ভেন্টিলেশন অবশ্যই রাখতে হবে।
এক্স্যাক্টলি।
যদি ওই রকম ব্যবস্থা না থাকে তাহলে ভেন্টিলেশন ফ্যান ফ্যান ব্যবহার করতে হবে। কমন ভুল আসলে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা বাজেট কমানোর জন্য বা খরচ কমানোর জন্য প্রথমেই মহল্লার কোনো মিস্ত্রিকে ডাক দিই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুন্দর বাড়ি আমরা সবাই চাই। সুন্দর একটি বাড়ি তৈরির জন্য ইন্টেরিয়র যেমন প্রয়োজন, এক্সটেরিয়র অর্থাৎ বাইরের ডিজাইনও প্রয়োজন। তো বাড়ির একটি ডিজাইন তৈরি করার সময় শুধু ডিজাইন বা রং এই বিষয়টি বিবেচনা অন্তত রাজশাহীতে প্রযোজ্য নয়, কেননা রাজশাহীর ওয়েদারটি খুবই উগ্র। গরমের দিনে যেমন গরম, বর্ষার দিনে তেমন বৃষ্টি হয় এবং স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়, আর শীতের দিনে তীব্র শীত। এই সব মিলিয়ে উগ্র ওয়েদারের জন্য ইন্টেরিয়রের বিষয়টাকে একটু ভিন্ন আঙ্গিকে চিন্তা করতে হয়। আর এ বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন রাজসেবা ডিজাইন স্টুডিওর কর্ণধার সিইও জনাব আরিফুল ইসলাম আরিফ ভাই। আরিফ ভাই, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
আরিফ ভাই, প্রথমেই আপনার এই রাজ রাজসেবা ডিজাইন স্টুডিও সম্পর্কে একটু জানতে চাই।
রাজসেবা ডিজাইন স্টুডিও একটা ডিজাইন ফার্ম। আমরা ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র ডিজাইন করে থাকি এবং এটা এক্সিকিউট করে থাকি আর কি।
ওকে, আপনাদের লোকেশন বা অফিসের ঠিকানাটা যদি বলতেন।
আমাদের অফিস রাজশাহী হাইটেক পার্কের ইনকিউবেশন সেন্টারের ফিফথ ফ্লোরে।
অর্থাৎ মূল যে বড় বিল্ডিংটা, মানে হচ্ছে যে মেন হাইটেক পার্কটার পশ্চিম পাশে যে বিল্ডিংটা আছে চারটা।
জি, বড় জি জি জি, আইবার যাওয়ার সময় ডান দিকে যে বিল্ডিংটা পড়ে সেই বিল্ডিং।
আচ্ছা ঠিক আছে, জি ডান দিকে পড়ে। ওকে, প্রথমে যেটা জানতে চাইবো যে রাজশাহী, যে কথাটা আমি শুরুতেই বলছি যে রাজশাহীর ওয়েদারটা খুবই উগ্র, মানে গ্রীষ্মকালে তাপে অস্থির হতে হয়, বর্ষাকালে স্যাঁতসেঁতে ওয়েদার, আবার শীতের দিনে কনকনে ঠান্ডা। তো এই বিষয়টাকে মাথায় রেখে আমরা যখন একটা বাড়ির ইন্টেরিয়র করতে চাই, তো ইন্টেরিয়রের বিষয়টা, এই বিষয়টা অবশ্যই মাথাতে রাখা উচিত বলে অন্তত আমি মনে করি। সেক্ষেত্রে আপনি আসলে কি ধরনের পরামর্শ দেন বা কি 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 বলবেন আপনি?
আপনি যেটা বলেছেন একদম ঠিক বলেছেন যে আমাদের সামারে অনেক বেশি গরম থাকে এবং রেইনি সিজন যেমন বর্ষাকাল, তখন স্যাঁতস্যাঁতে বাতাসে আর্দ্রতা অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রে আমাদেরকে সেই ধরনের মেটেরিয়াল চুজ করতে হয়। আর বাসাতে যেন বেশি ধরনের বাতাস আসে, ভ্যাপসা যেন ভাব না থাকে, এই জন্য ভেন্টিলেশন ব্যবস্থাটা করা জরুরি আর কি।
ওকে, যেহেতু রাজশাহীতে বিশেষ করে গরমের বিষয়টা বেশি কষ্টকর, মানে গ্রীষ্মকালে একদম গরমে আমাদেরকে অস্থির থাকতে হয়, তো সেক্ষেত্রে ঘরের ভিতরটাকে একটু শীতল বা বাতাস প্রবাহটা যাতে ঠিক থাকে, এক্ষেত্রে আপনার ইন্টেরিয়রের ক্ষেত্রে এর ম্যাটেরিয়াল বা রং কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আচ্ছা, ইন্টেরিয়রের আগে একটু এক্সটেরিয়রের কথা আমি বলে নিই যে একটা বাড়ির নকশা করার সময় অবশ্যই খেয়াল রাখা উচিত ক্রস ভেন্টিলেশন যেন ব্যবস্থা থাকে। আমার বাসার একদিক থেকে বাতাসটা ঢুকে আরেক দিকে যেন বের হয়ে যেতে পারে সহজেই, এই ব্যবস্থাটা যদি থাকে তাহলে বাসাটা শীতল রাখা সম্ভব। আর যে মেটেরিয়ালের কথা বললেন, সেক্ষেত্রে রঙের কথা বলবো, হালকা টাইপের যেগুলো রং, white, off white, ocean blue, তারপর গ্রিন, এ ধরনের রঙকে ব্যবহার করা যায় যেটা তাপকে প্রতিফলিত করে আর কি, শোষণ না করে।
আচ্ছা আচ্ছা, এমন কোনো রং আছে কি যেটা আসলে ইন্টেরিয়রে ব্যবহার করলে সেটা কখনো কষ্টদায়ক হতে পারে?
হ্যাঁ, অনেক রঙই আছে যেটা যদি আপনি যেই রুমে বাতাস চলাচল কম বা আপনার রুমে এসি নাই, সেই রুমে যদি আপনি কড়া কোনো রং করেন, যেমন রেড কালার যদি করেন, এটা অস্বস্তি তৈরি করবে, রুমকে আরও গরম করবে, আপনার মেজাজকে খিটমিটে করে ফেলবে আর কি।
আচ্ছা, মানে রঙের কারণেই এই অবস্থা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রঙের কারণে একটা মানুষকে অসুস্থ করে দিতে সম্ভব।
আচ্ছা আচ্ছা, তাহলে
আর একটা জিনিস আমি মিস করে গেছি, সেটা হচ্ছে ঠান্ডা রাখার জন্য যে আর উপাদানগুলো বলছিলেন, সেটা হচ্ছে আমরা ফ্লোরে অবশ্যই সিরামিক টাইলস এবং মার্বেল ব্যবহার অথবা মার্বেল ব্যবহার করার জন্য আমরা অনুপ্রাণিত করি আর কি সবাইকে।
আচ্ছা, মানে নর্মাল টাইলসের টাইলসের তুলনাতে সিরামিক টাইলস বা মার্বেল বেশি ঠান্ডা রাখে।
হ্যাঁ, বেশি ঠান্ডা রাখে রুমকে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভাইটাল জিনিস।
মানুষ যখন ইন্টেরিয়র করতে যায় স্বাভাবিকভাবেই একটা বাজেটের প্রশ্ন চলে আসে যে কত টাকা লাগে। তো এই আসলে কত টাকা লাগে?
আসলে এটাতে কত টাকা লাগে এটা তো সেভাবে বলা যায় না, তবে আমরা তিনটা রেঞ্জে বিভক্ত করি। সেটা হচ্ছে একটা মিড রেঞ্জ, সেটা সাড়ে তিন লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত, ফ্ল্যাটের সাইজ যদি আপনার এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে হয় বা বারোশো স্কোয়ার ফিটের মধ্যে হয়।
আচ্ছা,
আর হচ্ছে আপার মিড লেফট লাইন যেটা, সেটা আমরা পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে ধরি।
জি, আচ্ছা, জি, সেটা এর উপরে চলে প্লাস।
আর যেটা লাক্সারি সেটা আমরা টেন লাখ অ্যাবভ আর কি।
ওকে ওকে। ইন্টেরিয়রের কাজ সেকেন্ড লেভেল, ফার্স্ট লেভেলে যদি হয় তাহলে বিল্ডিংটা যখন আমাদের ডেভেলপাররা তৈরি করতেছেন সেই সময়, তো ইন্টেরিয়রের কাজের সুবিধা হয় এমন কোন কাজগুলো করলে যেটা ডেভেলপাররা তাদের বিল্ডিংগুলো তৈরির সময় মনোযোগ দেওয়া দরকার বা প্রয়োজন বলে আপনি মনে করেন?
আপনার সাথে অনুষ্ঠানে আগে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, যেন বিল্ডিংয়ে যখন নকশা করে তখন অনেক বেশি খেয়াল রাখা উচিত যেন আমার এই বিল্ডিংয়ের বা এই ফ্লোরের প্রতিটা স্পেস আমি যেন, প্রতিটা ইঞ্চি যেন কাজে লাগাতে পারি।
জি জি। আর রাজশাহী মানে শহরের জমির দামও এমনিতে অনেক বেশি, এটাও গুরুত্ব, হ্যাঁ, জায়গায় করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা জায়গায় ইউটিলাইজ করতে করার একটা ফাংশনালিটি রাখতে হবে। আর বাথরুম ফিটিংস, টাইলস, আপনার ইলেকট্রিক্যাল সুইচ, তারপরে ইলেকট্রিক ইলেকট্রিক্যাল যে কানেকশানগুলো আছে এগুলো সঠিকভাবে যদি ব্যবহার করা যায় তাহলে পরবর্তীতে যে যারা আমাদের ক্লায়েন্ট তাদের খরচও কমে যায় এবং আমাদের কাজ করে আমরা আরাম পাই আর কি।
ওকে। আর এর সাথে যেটা মানে আগে যেটা বলতেছিলেন যে ক্রস ভেন্টিলেশনের যে বিষয়গুলো আছে, যে এটা মানে বাড়ির ডিজাইন বা নকশা নকশা করার সময় এই জিনিসগুলো মানে সব সময়ের জন্যই প্রযোজ্য।
হ্যাঁ, এটা তো অবশ্যই জরুরি। হ্যাঁ হ্যাঁ, যে আমার রুমে বাতাসটা ঢুকছে, একটা এক সাইডে খোলা রাখলাম, বাতাসটা বের হতে পারছে না, আমার রুমকে কিন্তু কোনোভাবেই ঠান্ডা করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বাতাস ঢুকবেই না, এটা ঠান্ডা করতে পারবে না।
এই জন্য ক্রস ভেন্টিলেশন অবশ্যই রাখতে হবে।
এক্স্যাক্টলি।
যদি ওই রকম ব্যবস্থা না থাকে তাহলে ভেন্টিলেশন ফ্যান ফ্যান ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাজশাহীর প্রেক্ষাপটে অথবা আমরা যদি স্বাভাবিক দৃষ্টিকোণ থেকেও বলি, আমরা যারা ইন্টেরিয়র করতে চাই মানে বাড়ির ওনাররা আছেন, সেক্ষেত্রে কমন ভুল আমরা সাধারণত কোন জায়গাতে করে থাকি?
কমন ভুল আসলে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা বাজেট কমানোর জন্য বা খরচ কমানোর জন্য প্রথমেই মহল্লার কোনো মিস্ত্রিকে ডাক দিই। মহল্লার মিস্ত্রিকে ডাক দিয়ে আমরা বাজেট নেওয়ার চেষ্টা করি যে আমি এই কাজগুলো করব, তুমি কাজ শুরু করে দাও।
বাজেট নেওয়ার চেষ্টা করি।
এটা একটা বড় ভুল।
ওকে,
এটার জন্য আমাদের যেটা করা উচিত, প্রফেশনাল কারো কাছে যে থ্রি ডি ডিজাইন করে রেন্ডারিং ইমেজ দেখে কোনো সিদ্ধান্ত নেওয়া, না হলে ওনাদের খরচ আরও বেশি হয়ে যায়।
আচ্ছা।
কাজের মাঝামাঝি পর্যায়ে যখন দেখে যে হ্যাঁ আমার কাজটা ঠিক হচ্ছে না, আমি যেমন চেয়েছি তেমন হচ্ছে না, তখন আবার নতুন করে আবার প্রজেক্টটা করতে হয়।
ও হয় ভেঙে করো, নাহলে এই রং চেঞ্জ করে এই রং করো, তখন আরো
হ্যাঁ হ্যাঁ, মানে অল্প কিছু টাকা সেভ করতে যেয়ে অনেক বড় একটা ভুল করে বসে, পুরো প্রজেক্টটার উপর মানে হযবরল হয়ে যায় আর কি।
বুঝতে পারছি।
রাজশাহীতে ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে আমাদের এখানকার লোকজনের সচেতনতা কেমন বলে মানে আপনার দৃষ্টিতে মনে হয়?
আসলে রাজশাহীতে তো ইন্টেরিয়র কনসেপ্টটাই খুব মানে বেশি দিন আগে আসেনি, তিন চার বছর থেকে আমাদের এই কনসেপ্টটা রাজশাহীতে আসছে।
জি,
রাজশাহীর ব্যাপারটা আগে ছিল বাড়িওয়ালা আর ভাড়াটিয়া, এখন হাউজিং কোম্পানিগুলো হয়েছে, ডেভেলপার কোম্পানি যেগুলো আসছে, প্রায় একশোর মতো রাজশাহীতে এখন ডেভেলপার কোম্পানি। সবাই চাই নিজের একটা বাসা থাক, আর নিজের যখন একটা ফ্ল্যাট থাকবে তখন মিনিমাল হলেও কিচেন ক্যাবিনেটটা, একটু লিভিং রুমটা ইন্টেরিয়র করতে চাই। ডে বাই ডে এটা ইনক্রিজ হচ্ছে, বাজার তৈরি হচ্ছে।
মাশাআল্লাহ। রাজসেবার কোন তিনটি বৈশিষ্ট্য অন্য সবার থেকে আলাদা করছে বলে আপনি মনে করেন?
প্রথমত হচ্ছে ফাংশনালিটি। আমরা কোনো ডিজাইন করলে অবশ্যই চিন্তা করি যে আমাদের এই ডিজাইনটা কিভাবে ইউটিলাইজ করা যায়, এটা কোথায় কিভাবে ব্যবহার করা যায়, এটা আমরা প্রথম গুরুত্ব দিই। দ্বিতীয়ত হচ্ছে আমাদের টিম, ট্রেন আপ টিম। আর তৃতীয়ত হচ্ছে কাজের কোয়ালিটি।
আচ্ছা,
আপনি মনে হয় দু একটা প্রজেক্ট আমাদের ভিজিটও করেছেন, আপনি ভালো বলতে পারবেন যে আমাদের কাজের কোয়ালিটি কেমন।
জি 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 না, তারপরে ইনশাল্লাহ। রাজশাহীতে কাজের ক্ষেত্রে মিস্ত্রি বা কারিগরদের হেল্প তো প্রয়োজন পড়েই, তো মিস্ত্রিদের দক্ষতা নিয়ে আসলে আপনি কি বলবেন এবং তাদের দক্ষতাটাকে আরও যদি বাড়াতে হয় তাহলে সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
হ্যাঁ, রাজশাহীর মিস্ত্রিরা যথেষ্ট ভালো, কিন্তু কিছু কিছু সমস্যা আছে।
জি,
বললাম না যে ইন্টেরিয়র ডিজাইনের ট্রেন্ডটাই খুব অল্প সময়ের মধ্যে আসছে আর কি।
নতুন, জি,
তো ডিজাইন রিডিং করার একটা ক্যাপাসিটি তাদের থাকতে হবে এবং আধুনিক যে যন্ত্রপাতি আসতেছে সেই যন্ত্রপাতিগুলো ব্যবহার শেখাইতে হবে এবং রাজসেবা এটা করে যাচ্ছে আর কি, নতুনভাবে ট্রেন আপ করছে আর কি।
ওকে, জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে মানে রাজসেবা যদি যারা ইন্টেরিয়র করতে চায় বা এই বিষয়গুলো আরো মানে যা জানে তার থেকে এডিশনাল আরো নলেজ নিতে চাইলে রাজসেবা তাদের পাশে আছে।
হ্যাঁ, রাজসেবা অবশ্যই পাশে আছে। আর আমি প্রথমেই আমার অফিসের ঠিকানা বলে দিয়েছি, আপনাদের যদি কোনো পরামর্শ দরকার হয় ফিজিক্যালি অফিসে আসবেন, ফ্রি পরামর্শ পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই আলোচনা থেকে যে বিষয়গুলো জানলাম যে রাজশাহীতে যেহেতু এখন নতুন বাড়ি তৈরির একটা প্রচলন অনেক বেশি হয়েছে এবং আমরা সবাই চাই আমাদের নিজেদের বাড়ি হোক এবং বাড়িটা সুন্দর হোক, যেটাকে সুইট হোম বলা হয়। তো বাড়ি ফিরে যাতে মনের শান্তি আসে, এই মনের শান্তিটা আসার জন্যই প্রয়োজন পড়ে ইন্টেরিয়র ডিজাইনের। তো এই ডিজাইনের কাজগুলোই করে থাকেন আরিফুল ইসলাম আরিফ ভাই এবং তার প্রতিষ্ঠান রাজসেবা ডিজাইন স্টুডিও। তো যে বিষয়গুলো আমরা আলোচনা থেকে জানলাম যে একটি বাড়ি তৈরির সময় যেমন কিছু ফাংশনালিটি আছে যে বিষয়গুলো খেয়াল রাখা দরকার ডেভেলপার কোম্পানি সহ সবার, যেমন এখানে যাতে ক্রস ভেন্টিলেশন ভালোভাবে থাকে, আলো বাতাসটা পর্যাপ্ত পরিমাণে ঢুকতে পারে, এই বিষয়গুলো। দ্বিতীয় কি, যে ইন্টেরিয়র ভিতরের যে কাজগুলো আছে, সেটা প্লাম্বারের হোক, সেটা ইলেকট্রিফিকেশন হোক বা আদার্স কাজগুলো প্রপার নিয়মে হলে ইন্টেরিয়র করাও সহজ হয় এবং বিল্ডিংয়ের জন্যও সেটা ভালো হয় এবং খরচ অবশ্যই কমে। প্লাস সবসময় প্রফেশনাল লোকজনদেরকে দিয়ে কাজ করানোর জন্য আরিফ ভাইয়ের পরামর্শ দিচ্ছেন, তাই তো? আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।